চিকিৎসা সেবা মানবতার অন্যতম মহৎ পেশা। সমাজে চিকিৎসককে সবসময় জ্ঞানী, দয়ালু ও মানবিক প্রতীক হিসেবে দেখা হয়। কিন্তু দুঃখজনকভাবে দেশে চিকিৎসা খাতের একাংশে এই মহৎ পেশার মর্যাদা আজ প্রশ্নবিদ্ধ। অনেক ডাক্তার এমন ওষুধ প্রেসক্রাইব করছেন যা কেবল নির্দিষ্ট ফার্মেসিতেই পাওয়া যায়, বিকল্প ব্র্যান্ডের নামও লেখা হয় না। ফলে রোগী পড়ছে এক ধরনের প্রেসক্রিপশন ফাঁদে। রোগীর ভিড়ের মাঝেও দেখা যায় কোম্পানির প্রতিনিধি ডাক্তারকে ঘণ্টার পর ঘণ্টা বোঝাচ্ছেন, "স্যার, আমাদের ওষুধ লিখুন।" আর প্রেসক্রিপশনের ছবি তোলা হচ্ছে কোম্পানির অফিসে পাঠানোর জন্য, অথচ এটি রোগীর একান্ত গোপন নথি। চেম্বারে জমা হয় উপঢৌকন। এসব উপহার চিকিৎসকের নৈতিক স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে। প্রেসক্রিপশন হয়ে ওঠে বাজারের প্রতিযোগিতার হাতিয়ার। শুধু ওষুধ নয়, টেস্টের ক্ষেত্রেও একই চিত্র। প্রেসক্রিপশনে থাকে লম্বা টেস্টের তালিকা, যা রোগীকে বাধ্য করে নির্দিষ্ট ল্যাবেই পরীক্ষা করাতে। এতে রোগীর ব্যয় বাড়লেও সেবার মান নিশ্চিত হয় না। গ্রামের সাধারণ মানুষ ভরসা করে সরকারি হাসপাতালে, অথচ সেখানে ডাক্তাররা দায়িত্বশীলতা দেখান না। কিন্তু ব্যক্তিগত চেম্বারে গেলে একই চিকিৎসক হয়ে ওঠেন মনোযোগী ও সময়বান। আরেকটি ভয়াবহ দিক হল দালাল সংস্কৃতি। হাসপাতাল গেটেই রোগীকে টেনে নেওয়া হয় নির্দিষ্ট ডাক্তার বা ল্যাবে কমিশনের বিনিময়ে। এতে চিকিৎসা সেবার মান ক্ষুণ্ণ হচ্ছে, আর মানুষ চিকিৎসককে আস্থার নয়, অবিশ্বাসের চোখে দেখছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট থেকে বের হতে এখনই পদক্ষেপ জরুরি। প্রেসক্রিপশনে জেনেরিক নাম লেখার প্রচলন বাড়াতে হবে। কোম্পানি চিকিৎসক যোগসাজশ রুখতে হবে। রোগীর গোপনীয়তা নিশ্চিত করতে হবে। সরকারি হাসপাতালে জবাবদিহিতা বাড়াতে হবে। দালাল সংস্কৃতি কঠোরভাবে দমন করতে হবে। চিকিৎসা পেশা ব্যবসার জন্য নয়, সেবার জন্য। রোগী ডাক্তারকে আস্থার স্থান হিসেবে দেখতে চায়, খদ্দের হিসেবে নয়। মানবিক সেবা, স্বচ্ছতা ও জবাবদিহিতা ফিরিয়ে আনলেই চিকিৎসা পেশার মর্যাদা অটুট থাকবে।